আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পরে ছাদে আসা। মূলত শখের বয়সে বসে ছাদে কিছু গাছ লাগাইছিলাম, সেগুলোই দেখতে আসা। এটা একটা টমেটো গাছ, মাটিটা অনেক শক্ত হয়ে গেছে। গাছটা অনেক ভালো ছিল, কিন্তু বুঝতেছি না কেন যে এরকম হয়ে গেছে। মূলত মাটিটা শক্ত থাকার কারণে এরকম হয়েছে মনে হচ্ছে আমার কাছে। পটটা একটু ছোট হয়ে গেছে। মাটিগুলো এরকম করে আলগা করে দিলেই মনে হচ্ছে যে জিনিসটা ভালো হবে, এই জন্যই দেওয়া। পানি দিব না, মাটি ভেজা আছে, পানি দিতে হবে না। এখানে এই মাটিটা অনেক শক্ত হয়ে গেছে। এতে মূলত মূলা গাছ লাগাইছিলাম, অনেক শক্ত হয়ে গেছে, অনেক। ওই জন্য হয়তো গাছগুলো বাড়তেছে না, শাকটা হচ্ছে না। মাটিটা আজকে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমি কি গাছ লাগাইছি এটা দেখানো, কিন্তু এসে যা দেখলাম গাছের অবস্থা ভয়াবহ। এখানে কিছু লাউয়ের গাছ লাগানো হয়েছিল, প্রতিটাতেই একই সমস্যা, মাটি অনেক শক্ত হয়ে গেছে। আপনারা যারা ছাদে বাগান করছেন বা এখনো করেন, তাদের কাছে পরামর্শ চাই যে কি করলে গাছের দ্রুত বৃদ্ধি হবে এ সম্পর্কে কিছু জানানো। মাটি নষ্ট, মাটি অনেক শক্ত, হবে না। এই যে লাউয়ের গাছটা লাগাইছি যেরকম সেরকমই আছে, একটুও বাড়েনি।
এখানেও একটা মূলা, মূলা তো হয়নি, পুরো জঙ্গল হয়ে গেছে। বীজের পরিমাণটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, এজন্য এই অবস্থা। আর মূলত আমি গাছগুলো লাগাইছি আমার বাসায় যে ভাঙা প্লাস্টিকের বাটি, মগ, বোতল এগুলো থেকে। এই যে এখানে একটা দেখতেছেন, এইটাতে মূলত মরিচ গাছ লাগানো হয়েছিল। মরিচ গাছটা হয়নি কোনো কারণে, তো মাটি সমস্যা ছিল কেয়ার করার। এইদিকে কিছু লাউয়ের চারাই লাগাইছিলাম, এখানেও ঠিক একই অবস্থা, মাটি অনেক শক্ত। মাটিটা মূলত শক্ত থাকার কারণেই গাছটা গাছের বৃদ্ধি হচ্ছে না। ব্যস্ত থাকার কারণেই গাছগুলোতে কোনোভাবে সময় দিতে পারি না। আজকে অফিস বন্ধ, তাই ভাবলাম গাছগুলোর একটু দেখে আসি কি অবস্থা। এই গাছের এই পাতাটাতে মনে হয় সমস্যা, এটা কি যেন লাগাইছিলাম সেটা হচ্ছে। মাটিটা এরকম করে ভেঙে দিলেই আমার মনে হচ্ছে যে হবে। অনেক শক্ত মাটি, অনেক শক্ত। এই যে দেখেন লাউয়ের গাছের অবস্থা, এমন যেন হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে পুষ্টিহীনতায় ভুগতেছে।
এই দিকটাতে আবার কিছু কলমি শাক লাগাইছিলাম, ওগুলোর তো চেহারা মোটামুটি ভালোই লাগতেছে, কিন্তু এখানেও একই অবস্থা, মাটি অনেক বড় হয়ে গেছে, অনেক শক্ত হয়ে গেছে। মূলত আমি যে মাটিটা নিয়ে আসছিলাম হয়তো মাটিটাই প্রিপেয়ার করা হয়নি।
আরে ইয়ে করিও না, নষ্ট হয়ে যাচ্ছে ওভাবে, খারাপ লাগতেছে দেখতে।
এদিকটাতে পুঁইয়ের গাছ লাগাইছি, জানি না হবে কি না, তবে মাটিটা হালকা করে দিলেই মনে হচ্ছে হবে। এখানেও একই অবস্থা, পুঁইয়ের গাছ। এখানে কি যে লাগাইছি ভুলেই গেছি, অনেকদিন ধরে আসি না। এটাতেও কলমি শাক, পুঁই শাক, এটা পুঁই শাক মেবি। এটা গাছটা আবার আমার কাছে অনেকটা ভালোই লাগতেছে। তো বন্ধুরা, এই ছিল আমার ছাদের শখ করে করা সবজি বাগানের অবস্থা।